وبركاته. إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ومرشدنا ومولانا محمدا عبده ورسوله نذيرا وداعيا إلى الله بإذنه وسراجا في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون، وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আম্মা বাদ। লাখো কোটি শুকর সুজুদ রাব্বি কারীমের দরবারে, যিনি আজকের এই লাইভে Islamic মিশন, দাওয়াতি মিশন, সুস্থতা আল্লাহর নিয়ামত, অসুস্থতা আল্লাহর নিয়ামত। Quran এ কারীমের কিছু কথা হযরত উলামায়ে কেরামগণ এসে বলবেন, শুনবো, শেয়ার করব, মানুষের সাথে শরীক করব, এইটাও একটা নিয়ামত। এই নিয়ামতটা হলো এই পৃথিবী থেকে যখন আমি আপনি চলে যাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিয়ামতের যেই নেকি সেইটা আমার এবং আপনার আমল নামায় আপনার পিতামাতা যেখানে যেই অবস্থায় শায়িত আছে, তুমি তাদেরকে মাফ করে দাও। আমিন। আজকের বিষয়টি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু মানুষকে সার্টিফাই করেছেন, কি বলে? ওয়া ইবাদুর রহমান, তারা হলো আল্লাহর বান্দা, খাঁটি। এই খাঁটি বান্দাদেরকে কিছু করা লাগবে। চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করবেন প্রিয় হযরত দ্বয় যারা আছেন শুনছেন, দ্বীনি কাজের মধ্যে নিজেকে উন্নিবেশ করবেন, আল্লাহ আপনাকে জাযা দান করবেন। আমি এত কিছু বুঝি না, যে কথাটা বলতেছিলাম উদ্দেশ্য কি? উদ্দেশ্যটা এই যে কথাগুলো বলছি, এই কথাগুলো বলার মূল উদ্দেশ্য হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি কিছু লোক এই দুনিয়ার মধ্যে আমি তাদেরকে সার্টিফাই করেছি, ওয়া ইবাদুর রহমান, আমার বান্দা, আমার মুমিন, আমার মুমিন হিসাবে তাদেরকে আমি সার্টিফাই করছি এবং তাদেরকে সন্নিবেশিত করে বলছেন এইটাই হলো তাদের গুণ। এক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সমস্ত লোক হলো ইবাদুর রহমান, যেই সমস্ত লোক আল্লাহর দিকে বারবার প্রত্যাবর্তনকারী, বারবার আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারী কেমন লোক তারা? ওই সমস্ত লোকদেরকে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তাদের মধ্যে কোনো গুনার কাজ হয়ে যায়, নিজেরা যখন গুনাহ করে, আমি আল্লাহর কাছে ইস্তেগফার করতে তারা দেরি করে না। কথায় করতে গেলে গুনাহ, চলতে গেলে গুনাহ, এমনকি দুনিয়ার মধ্যে যত কাজ, ওই সমস্ত বান্দারা সমস্ত কাজের উপর নির্ভর করে আমি আল্লাহর কাছে ইস্তেগফার করে বারবার ফিরে আসে। কার দিকে? আল্লাহর দিকে। আল্লাহ বলেন ওয়াইবাদুর রহমান হলো তারা আত্তাইবুন, যারা নাকি আমার কাছে তওবা করে, তওবাতুন নসুহা করে। এই তওবা হলো আল্লাহর কাছে, আল্লাহর দিকে ধাবিত হওয়া, প্রত্যাবর্তন করা, ফিরে আসা।
আমি না সাথে নাফরমানি করেছি আর করব না, ধোঁকা দিয়েছি করব না, মানুষের হক নষ্ট করেছি ফেরত দিয়ে সেই হকের জন্য আল্লাহর কাছে মাপ চাইব, আর জীবনে করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমস্ত লোক হলো আত্তাইবুন, তওবাকারী, তওবায় আসে, তার কোনো গুনাহ থাকে না। এই দুনিয়ার মধ্যে যখন তুমি বালেগ হলে স্বীকারোক্তি দেই না, তার মানেই হলো তুমি ইবাদতকারী হও। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত ব্যক্তি হলো ইবাদতকারী, ওই সমস্ত লোক হলো আমি আল্লাহর কাছে প্রত্যাবর্তনকারী, ওই সমস্ত লোক হলো আমি আল্লাহর কাছে ফিরে আসা লোক। যেই সমস্ত লোক গুনাহকে গুনাহ মনে করে, জিনাকে হারাম মনে করে, মিথ্যা কথাকে মিথ্যাকে হারাম মনে করে, যেই সমস্ত লোক আল্লাহর সীমারেখা নিবন্ধনের মধ্যে নিজেকে উজ্জীবিত করে এবং আল্লাহর নাফরমানি কাজ থেকে বিরত রাখে, যখন তাদের মধ্যে ভুলের অনুশোচনা হয়, ভুলটা যখন তারা বুঝতে পারে, তখন সাথে সাথে ওই সমস্ত লোক আল্লাহর কাছে তওবা করে বলে গুনাহ করেছি, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন, শিরক ব্যতীত। শিরকের গুনার জন্য আল্লাহ মাফ করেন, শিরক পর্যন্ত মাফ করে যান, তাওবাতুন নসুহা, সেই গুনাহ আমি আর কখনো করব না, এরকম ভাবে যদি আল্লাহর কাছে ক্রন্দন করেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমস্ত গুনাহ আমি ক্ষমা করে দেই। এই গুনার মধ্যে যদি কোনো প্রকার শিরক থাকে, সেই শিরক তুমি আর জীবনে কখনো করবে না, আমি ক্ষমা করে দেব। বান্দার কাছ থেকে যেই সমস্ত হক তুমি নিয়েছ, সেই সমস্ত হকের কোনো ক্ষমা নেই। আমি আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা যদি করি ক্ষমা করে দিতে পারি, কিন্তু না না না, এইটা আমার হক নয়, ইবাদত হলো আমার হক, আমি চাইলে ক্ষমা করতে পারি, না চাইলে নাও করতে পারি, কিন্তু বান্দার হক তোমাকে আমি ক্ষমা করব না। বুঝি? এই জন্য আমি বলে থাকি অনেক সময়, আমার পিতা আপনার পিতা জাহান্নামে যাবে। কেন জাহান্নামে যাবে? কারণ আমার দাদা ইন্তেকাল করেছে 8টা 1 মিনিটে, আমার দাদা ইন্তেকাল করেছে 8টা 1 মিনিটে, 8টা 2 মিনিটে আমি সমস্ত সম্পত্তির মালিক, আমার বোন মালিক হয় কম পক্ষে 40 থেকে 50 বছর পর। বলুন তো, টাকা পয়সা মানুষের কি বার্ধক্য জীবনে দরকার, না টাকা পয়সা মৃত অবস্থায় দরকার? অনেক সময় কথাটা বলে থাকি যে আমার এবং আপনার, আমাদের অধিকাংশ পিতা জাহান্নামে যাবে, তার কারণ হলো এই হকের কারণে। এবং আমি এবং আপনি, আমাদের অনেক ভাইয়েরা জাহান্নামে যাবে এই হকের কারণে। কেন?
আমার বাবা মরে গেছে, আমার দাদা মরে গেছে। দাদা যখন মারা গেছে সকাল 7টায়, আমার বাবাই সমস্ত সম্পত্তির মালিক হলো 7টা 1 মিনিটে। তদ্রূপ করে যখন আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আমার বাবা মারা গেছে সকাল 8টায়, আমি সমস্ত সম্পত্তির মালিক হয়ে যাই 8টায় 1 মিনিটে। আমার যে বোন, আমার যে ফুফু, যেরকম করে আমার ফুফুর সম্পদ আমার বাবা দিয়ে যায় নাই, সেরকম করে বোম্বাস্টিক মার্কায় আমিও আমার বাবা মরার পর আমার বোনের সম্পত্তি হড়প করে খাই, আর ওই টাকা নিয়ে মক্কা শরীফ ওই হজ করতে চলে যায়, মক্কা শরীফে যায় হজ করতে। অথচ বোনের হক, বোনের টাকা পয়সা এখনো পর্যন্ত তোমার মধ্যে তুমি দিলা না। আজকে তোমার ফুফু মারা গেছে কত বছর? তোমার ফুফু মারা গেছে আজকে 40 বছর, এখনো পর্যন্ত ফুফুর সম্পত্তি তোমার বাবা দিয়ে যায় নাই। আবার তোমার বাবার সম্পত্তি, তোমার বাবা মারা গেছে 20 বছর, এখনো পর্যন্ত তুমি তোমার বোনের সম্পত্তি বোনের কাছে তুলে দেও নাই। আবার বড় বড় সমাজপতি হয়ে গপ্প করো কি, আমি হলাম হাজী মোহাম্মদ রফিকুল ইসলাম গাজীপুরি, নাকি আছে না? এই কথাটা যাদের জন্য প্রযোজ্য তারা হলো আমার খাঁটি বান্দা। আমি তাদেরকে মুমিন বলে সার্টিফাই করেছি, তাদেরকে আমি ভয়ভীতি থেকে মুক্ত রেখেছি, এমনকি তাদেরকে বলেছি দুনিয়ার মধ্যে যখন তারা চলে কোনো প্রকার কারোর সাথে জুলুম এবং অত্যাচার নিপীড়ন থেকে তারা সম্পূর্ণভাবে মেহফুজ, তারা মাহফুজ থাকে, মেহফুজ থাকে, তারা কোনো সময় ঠিক করে না। এই সমস্ত কাজ যখন তাদের উপর আসে, বসে থাকার সময় নাই। এই সমস্ত সত্য হক কথাগুলো যখন এই মানুষগুলো বুঝতে পারে, সাথে গুনাহকে গুনাহ মনে করে ওই রহমানের বান্দারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করে নেয়। আত্মা ইবু, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করে, মাবুদ গুনাহ করেছি, মাবুদ জুলুম করেছি, মাবুদ অন্যায় করেছি, মাফ করে দাও। যদি তোমার কোনো অনুশোচনা থাকে, যেই গুনাহ তুমি করেছো, যেই গুনার মধ্যে তোমার কান্না জড়িত কণ্ঠ এসে যায়, ওই গুনার জন্য অনুতপ্ত করে আমি আল্লাহর কাছে দন্না দাও, আমি আল্লাহর কাছে বিনয় করে চোখের পানি ফেলে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহ মাফ করে দেব। কিন্তু বান্দার হক এটা ফেরত দিয়ে আসো। তুমি আমাকে কথা দিয়ে সেই তোমার চাওয়া লাগবে কেন? আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শ্রেষ্ঠ বলেছেন, তুমি শ্রেষ্ঠ কাজ করবে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। তোমাকে বানাতে গিয়ে আল্লাহ কসম খেয়েছেন, আমাকে বানাতে গিয়ে আল্লাহ কসম খেয়েছেন। এই পৃথিবীর মধ্যে যত মাখলুক তাদের জন্য কসম খায়নি। আল্লাহ রাব্বুল আলামিন তিন ফলের কসম খেয়েছেন, সিনাই পর্বতের কসম খেয়েছেন, জয়তুনের কসম খেয়েছেন এবং পবিত্র নগরী মক্কা আল মুকাররমার কসম খেয়ে বলেছেন, আমি রে নালায়েক তোকে সুন্দর এবং উৎকৃষ্ট চেহারা নমুনা দিয়ে তোকে দুনিয়ায় বানিয়েছি। কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমন করে তোমার আমি আল্লাহর সৃষ্টিকে ভুলে গিয়ে তোমরা কি করতে পারো, না ফরমানি করো, কি করে করো? এই কথা যারা বুঝে, এই কথার উপর যাদের অনুশোচনা আছে, এই কথার উপর যারা নিজের ইমানকে ইস্তেকামাত করেছে, এমনকি এই কথার উপর যখন তারা ইস্তেকামাত থেকে আল্লাহর কাছে ফিরে এসেছে, আল্লাহ গুনাহ করেছে ফিরে মাফ করে দাও, তাদেরকেই লক্ষ্য করে বলেন এই সমস্ত লোক হলো আত্তাইবুন, তারা হলো তওবাকারী। বারবার আল্লাহর কাছে ফিরে আসে, তারা আল্লাহর দিকে বারবার প্রত্যাগমন করে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইবাদুর রহমান হলো সেই ব্যক্তি যেই ব্যক্তি ইবাদতকারী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন মসজিদ থেকে আজান হয় ইবাদত করে নামাজ পড়তে চলে যায়, সমাজের ভালোগুলো কাজ করে এবং নিজের আমলকে আল্লাহর কাছে সমর্পণ করে, শিরক মুক্ত আমল করে আল্লাহর কাছে চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার তওবা কবুল করি। যখন এই কাজগুলো করে, শিরক মুক্ত এই কাজগুলো করার পর যখন আল্লাহর কাছে কোনো বান্দা বলে আমি গুনাহ করে ফেলছি আল্লাহ, এই গুনাহ আর জীবনে করবো না, মাফ করে দাও, আল্লাহ মাফ করে দেন। ইবাদতকারী আল্লাহর ইবাদত করে, আল্লাহ যেখানে যেই সীমা রেখা দিয়েছেন সেই সীমা রেখা তারা কখনো লঙ্ঘন করে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা হলো আল্লাহর বাণী উচ্চারণকারী। আল্লাহর বাণী উচ্চারণ করার অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার প্রশংসা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলহামিদুন, আমার প্রশংসাকারী, আমার প্রশংসা উচ্চারণকারী। এবং জমিনের মধ্যে যখন ওই মসজিদ থেকে মুয়াজ্জিন আজান দেয়, হাইয়া আলাস সালাহ, নামাজ হল, নামাজের দিকে এসো, কেন যাব নামাজের দিকে? হাইয়া আলাল ফালাহ, নামাজ হলো কল্যাণ রে মুমিন, নামাজ হলো কল্যাণ, নামাজ হলো মুমিনদের জন্য একটি কল্যাণ ইবাদত। এই লোকগুলো কি করে তখন নামাজের আজান যখন হয়ে যায় বিনা উজুরে, উজুর না থাকলে তারা কি করেন? তারা সেই মসজিদে গিয়ে উপস্থিত হয়ে যায়। এই মসজিদের মধ্যে উপস্থিত হয়ে তারা কি করেন? আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলো বলেছেন, আস-সাইহুনা রাকিউনা সাজিদুন, তখন এই সমস্ত ব্যক্তিরা রুকুকারীর সাথে গিয়ে রুকুকারী হয়ে যায়, সেইদাকারীর সাথে মিলে সেইদাকারী হয়ে যায়। এই সমস্ত গুণের কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সার্টিফাই করেছি ও ইবাদুর রহমান, এবং তারা হলো রহমানের খাঁটি বান্দা। এই যে গুণ, এই গুণগুলোর জন্য আল্লাহ নিজেই সার্টিফাই করছেন এই রহমানের বান্দা আমি তাদেরকে কেন বললাম, তাদের মধ্যে এই গুণগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিয়েছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল আমিরুনা বিল মারুফ ওয়ানহাউনা আনিল মুনকার। যখন কোন সৎ কাজ তাদের সামনে এসে যায়, সৎ কাজকারী হয়ে যায় এবং মানুষকে সৎ কাজের দিকে আহ্বান করে। যখন চোখের সামনে তাদের কোনো অসৎ কাজ দেখা পড়ে, ওই অসৎ কাজ থেকে মানুষগুলোকে বিরত রাখে। তার মানে অসৎকারী থেকে তারা নিজেরা বিরত থাকে এবং মানুষ আন্ডা বাচ্চাদেরকে অসৎ কাজ থেকে বিরত রাখে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল হাফিজুনা লি হুদুদিল্লাহ। আল্লাহ যেই সমস্ত এই যে সীমারেখাগুলো দিলেন, এই রহমানের বান্দারা এই সমস্ত সীমারেখা লঙ্ঘন করেন না, সীমারেখা সংরক্ষণ করেন। এই সমস্ত সীমারেখা, এই ইবাদুর রহমান, এই রহমানের বান্দা যারা, তারা এই সমস্ত সীমারেখা লঙ্ঘন করে না, বরং তারা এটাকে সংরক্ষণ করে। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মধ্যে যাদেরকে আমি সার্টিফাই করেছি ইমানদার, যাদেরকে সার্টিফাই করেছি আমার খাঁটি বান্দা, তাদেরকেই আমি আল্লাহ রাব্বুল আলামিন ডেকেছি ওয়া ইবাদুর রহমান। তারা হলো রহমানের খাঁটি বান্দা, আল্লাহর বান্দা। এই সমস্ত বান্দাদের সামনে যখন কোনো অসৎ কাজ আসে, অসৎ কাজ থেকে বিরত থাকে, মানুষকেও রাখে। এমনকি আল্লাহ যেই সমস্ত বিধি নিষেধ এই দুনিয়ার মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূল যেই সমস্ত বিধি নিষেধ দিয়েছেন, সেই সমস্ত বিধি নিষেধ সংরক্ষণ করেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই সব মুমিন হয়ে থাকে যারা আল্লাহর সাথে নিজের আমলকে সওদা কেনা বেচা করে। কেনা বেচার মধ্যেও সেই সওদা করেন যেই সওদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাকে করতে বলেছেন এবং শিখিয়েছেন। রহমানের বান্দা হতে হলে রহমান নিজেই স্বীকারোক্তি দিয়েছেন, নিজেই আমাদেরকে শিখাচ্ছেন। কি শিখাচ্ছেন? যে তুমি যদি নিজেকে রহমানের বান্দা হিসাবে সার্টিফাই করো, রহমানের বান্দা হিসাবে তুমি দেখতে চাও, তাহলে তোমাকে এইগুলো করা লাগবে। কি করা লাগবে? এই গুণগুলো তোমার মধ্যে থাকা লাগবে।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই সমস্ত লোক তওবা করে আমার দিকে ফিরে এসে, যেই সমস্ত লোক আমার ইবাদত করে, যেই সমস্ত লোক আমার বাণীগুলো তাজরুবার সহিত উচ্চারণ করে এবং আমার প্রশংসা করে, যেই সমস্ত লোক জমিনের মধ্যে বিচরণকারী ওই যে রুকু সেজদা করে তাদের সাথে রুকু সেজদা করে, তার মানে নামাজকে প্রতিষ্ঠা করে, সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজের নির্দেশ করে, এমনকি আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের সওদা বেচা আল্লাহর সাথে করেন, এই সমস্ত লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী তাদেরকে ঘোষণা করে দিন, ওয়াবাশশিরিল মুমিনিন, সুসংবাদ তাদের জন্য। কি সুসংবাদ? এই সুসংবাদটা এই হলো এই নয়টি গুণ, এই নয়টি গুণ যাদের মধ্যে থাকবে তাদের জন্য আল্লাহ এই সুসংবাদ দিয়েছেন। তাদেরকেই বলেছেন ওয়া ইবাদুর রাহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদ, রহমানের বান্দা একমাত্র তারা যারা দুনিয়ার মধ্যে ভদ্র এবং নম্র, আমি আল্লাহর ইবাদত করে দুনিয়ার মধ্যে চলেছে। যারা দুনিয়ার মধ্যে ভদ্র এবং নম্রভাবে চলেছে তারাই হলো একমাত্র রহমানের বান্দা। কার কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশংসা করছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই গুণগুলো মানুষের সামনে কি করছেন? এই মানুষের সামনে এই গুণগুলো আল্লাহ নিজেই উদ্ঘাটন করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই উদ্ঘাটন করছেন যে আমি যাদেরকে সার্টিফাই করছি তাদের এই এই গুণ দেখে তোমরা বুঝতে পারবে এরাই হলো প্রকৃত খাঁটি মুমিন এবং এরাই হলো আমি আল্লাহর বান্দা। এরপর এই লোকগুলো যখন দুনিয়ার মধ্যে চলাফেরা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ভদ্র এবং নম্রভাবে চলাফেরা করেন। ক্ষমতার লোভ পাইলাম দুনিয়ার মধ্যে, তারা ক্ষমতার লোভী নয়। দুনিয়ার মধ্যে তারা মানুষের মধ্যে এরকম কিছু মিল মোহাব্বত সৃষ্টি করে, এমনকি Quran এর রাজ প্রতিষ্ঠা করার জন্য এই সমস্ত লোক কোনো দ্বিধাদ্বন্দ্ব করে না, জীবনের মায়া করে না। Quran এর কথাগুলো মানুষকে যেরকম বলে এবং নিজে এ প্রতিষ্ঠিত করার জন্য মানুষের কাছে সবসময় উদ্বুদ্ধ থাকে, নিজে সবসময় নিজেকে প্রস্তুত করে রাখে। আসুক না যত বাধা, আসুক না যত ঝড়, আসুক না যত বিঘ্নতা, আসুক না যত তিতিক্ষা, আমি দিন কায়েমের পথে অবিচল থাকবই। এই Quran শুধু তেলাওয়াত করার জন্য আসে নাই, এই Quran এসেছে মানব জীবনে প্রতিষ্ঠিত করার জন্য। আর যখন মানুষ এই Quran প্রত্যেকটি মানুষের জীবনে আমলে প্রতিষ্ঠিত করবে, ন্যায় অটোমেটিকলি আল্লাহর কাছে ন্যায় নীতি তিতিক্ষা সবকিছু ম্লান করে দিয়ে ন্যায় নীতি আল্লাহর কাছে প্রতিষ্ঠিত হবে। এই জন্য প্রত্যেকটি মানুষকে নিজেকে গড়া লাগবে, প্রতিষ্ঠিত করা লাগবে। আমি ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থাকব।
আমি ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থেকে আমি গুনার কাছ থেকে বিরত থাকব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কাজগুলো দুনিয়ার মধ্যে যারা করবে, এই কাজগুলো করে যারা দুনিয়ার মধ্যে তাদের জীবন গঠন করবে, এই কাজগুলো করে যারা দুনিয়ার মধ্যে তার জীবনকে করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুমিন বলে সার্টিফাই করি। তাদেরকে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আউলা, তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো ভীতি থাকবে না, তাদের কোনো চিন্তা থাকবে না, তাদের কোনো কিছুই তাদেরকে গ্রাস করবে না। কিন্তু শর্ত একটা, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, তুমি ভয় পেও না, তুমি ভীত সন্তুষ্ট হইও না, তুমি রহমত থেকে বঞ্চিত হইও না, তোমাকে ইবাদত করা লাগবে। শর্ত তোমাকে একটা দিয়ে দিলাম, ইন কুনতুম মুমিনিন, তোমাকে মুমিন হওয়া লাগবে। আর যদি তুমি মুমিন হও, মুমিন হওয়ার পর যদি তোমার মধ্যে এই গুণগুলো থাকে, তাহলেই তুমি কি হবে, দুনিয়ার মধ্যে থেকে হবে কামিয়াব। আখিরাতে তোমাদের সেই অফুরন্ত শান্তি তোমার জন্য বর্ষণ করা হবে। কার কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া ইবাদুর রহমান। এই ওয়া ইবাদুর রহমান, এই কথাগুলো, এই যে লেজিসলেটিভ একটি পাওয়ার আমাকে আপনাকে আল্লাহ দিয়েছেন, এই পাওয়ারটাকে আমাকে মজবুত করে দিলের মধ্যে কি করতে হবে, জাগ্রত রাখতে হবে। এই দিলের সাথে এই পাওয়ারটাকে মিলাতে হবে এবং এই পাওয়ার যদি আমার এবং আপনার দিলের মধ্যে পারফেক্টভাবে ধারণ করতে পারি, লালন করতে পারি, তাহলে আল্লাহ আমাকে বলেছেন ওয়া ইবাদুর রহমান, তুমি হলে আমার খাঁটি খালেস একজন বান্দা। আর এই খাঁটি বান্দার যে গুণটা থাকবে সর্বপ্রথম, সেই গুণটা হলো দুনিয়ার মধ্যে সে যখন চলবে নম্র এবং ভদ্রভাবে চলাফেরা করবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন মানুষের সাথে যখন মিলিত হবে, কোন মানুষের সাথে যখন তার কাজকর্ম মোলাকাত হবে, কোন মানুষের সাথে যখন তার কার্য সম্পূর্ণ করবে, কথায় যদি বাকবন্ডিতা এসে যায়, তর্ক করবে মূর্খদের সাথে, কখনো তর্কে লিপ্ত হবে না, অশালীন কোনো ভাষা ব্যবহার করবে না। এই কথাগুলো যেই ব্যক্তি এই দুনিয়ার মধ্যে প্রত্যাবর্তন, এই দুনিয়ার মধ্যে প্রত্যাখ্যান করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেই বলেছেন তুমি হলো ও ইবাদুর রহমান, তুমি হলে আমার খাঁটি বান্দা। আর যদি এরকমটি তোমাকে হয়েই যায়, তাহলে তোমাকে এই কথাও বলেছেন, যদি কোনো মানে কোনো মানুষ তোমার সাথে খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে, দাওয়াত দিতে গিয়ে অনেক সময় হয়ে যায়, ভাই আজান হয়ে গেছে চলেন মসজিদে যাই, এই আপনি যান, দাওয়াত দিতে, দাওয়াত পর্যন্ত আজকে বিধিবিঘ্ন হয়ে শুরু হয়ে গেছে। আমাদের দেশের এক শ্রেণীর লোক দেখবেন ইসলাম বিদ্বেষী, মুখে খুব সুন্দর কথা আগে বলেছে ইসলামের কথা, আর এখন দেখি পুরোপুরি উল্টো। কি বলবো উল্টো? তারা বলেন আমরা শরিয়া আইনে বিশ্বাসী নই। আচ্ছা বলেন, এই কথা বলার পর একজন মানুষ কি আর মুসলমান থাকতে পারে? খারদালি ইমান, ইমান থেকে কখন বহির্ভূত হয়ে গেছে সে নিজেও জানে। কি বলে? বলে আমরা শরিয়া আইনে বিশ্বাসী নই। শাহজাহানের ঘর নাকি কাবা ঘর, চার খলিফার এক খলিফা এক ব্যক্তি কত ধরনের কত কিছু দিয়া ফেলাইছে যেটা কল্পনা করা যায় না। শয়তান পর্যন্ত ওই রিভলভিং চেয়ারে বসে বসে ভাবে যে কিরে, আমার এখানে যাওয়া লাগবে না, আমার এখানে যাওয়া লাগবে না, যাই কথা তারা বলতেছে এই কথা তো আমিও কোনোদিন ভাবি নাই, অথচ তারা বলতেছে। সম্মানিত হাজরিন, আমাকে আপনাকে ইবাদত দিয়ে আল্লাহর এই ইবাদতকে উপস্থাপন করে আল্লাহর কাছে, আল্লাহর কাছ থেকে আমাকে আমার আপনাকে জান্নাত হাসিল করে নিতে হবে। সেই জন্য নিজেকে সাজাতে হবে আমল দিয়ে, সেই জন্য নিজেকে গড়তে হবে আমল দিয়ে, সেই জন্য রহমানের খাঁটি বান্দা হতে হবে। আর এই বান্দা হওয়ার জন্য যেই গুণগুলো সেগুলো আমার এবং আপনার কাছে থাকতে হবে। যদি কোনো তর্ক হয়ে যায় মূর্খদের সাথে, তাহলে বলতে হবে কালু সালাম, তোমাকে সালাম, তোমার সৈন্য গোষ্ঠীকে সালাম। এটাই হলো ইমানদার মুমিনদের লক্ষণ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই গুণগুলো থাকলে আমি এবং আপনি ইবাদুর রহমান, রহমানের বান্দা হতে পারবো, সেই সম্পূর্ণ আপনাদের সামনে সংক্ষিপ্ত কিছু কথা বললাম। এই কথাগুলো আমাকে মানার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ তুমি আমাকে এই কথাগুলো পালন করার তৌফিক দান করো। যারা শুনেছেন তাদেরকে করো। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, যাতে করে মানুষ এই কথাগুলো বুঝতে পারে, শিখতে পারে। নেক আমলের সাথে জড়িত থাকবেন, আল্লাহ আপনাকে আমল দিতেই থাকবে। এই যে ভিডিওটা করলাম, এই ভিডিওটা যদি ভালো লাগে আপনি শেয়ার করুন। আপনি থাকবেন না, এই ভিডিও থাকবে যতদিন পর্যন্ত মোবাইল থাকে, ইন্টারনেট থাকে, মানুষ দেখবে। আর এইখান থেকে যদি মানুষ একটি লোকও এটা হেদায়েত পেতে পারে বা গ্রহণ করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার একবার বলে, তাহলে মনে করবেন সেইখান থেকে একটু যাজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকেও দিবেন, মায়ুস করবেন না।
এরূপ করে Islamic যে প্রোগ্রামগুলো আছে সেই প্রোগ্রামগুলো বেশি বেশি করে দেখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো আমাকে আমল করার তৌফিক দান করুন, যারা শুনছেন তাদেরকে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।